তো গাইস অনেক কষ্টে এসছি আর একটা পুকুরে।
একা একা আমি
হ্যাঁ সত্য ওই ওখানে গর্তে আমাদের আর নড়ে যাওয়ার শক্তি নেই, এই দূর থেকেই দেখাচ্ছি। ওখানে একটা গর্ত পেয়েছে সত্য, ফেলছে, বলছে আছে, দেখুক কি কি হচ্ছে দেখি।
আছে হয়েছে। আমি বসে দেখি সব বাড়িতে
ওই নাচাচ্ছে। আর আর এই যে একজন বসে গেছে, ঠিক আছে, কষ্ট করে এসে বসে গেছে, খুব কষ্ট হয়েছে।
ধরেছে ধরেছে আছে।
এই কিছুতে ওটা ফেল, ওটা কোন দে কেজো প্লাস্টিকটা
দড়িটা কই?
দড়ি শোনা, তুই কেজোটা দে না।
লাগাতে হবে না,
এনে এনে ওর গায়ে ওর গায়ে দে,
দে
ওর দেখে লাগা ওটা
মাছে চলে যাচ্ছে বাড়িতে।
তোর লাগিয়ে ফেল না,
তো
লাগে ফেলা মা, তাড়াতাড়ি হয়ে যাবে, চলে যাবো।
আছে।
জল তো ফেলতে যাওয়া কি হয়,
আরে আছে, নিচে আছে, বেশি করে ঢুকে রাখ।
গাইস যখন কুচে ধরবে তখন দেখাবো, এখন ভিডিওটা কেটে দিচ্ছি আমি। গাইস ধরেছে নাকি? গাইস ধরেছে, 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 কুচে নাকি ধরেছে, গর্ত গর্ত থেকে নাকি কুচে ধরেছে। দেখা যাক কি হচ্ছে।
বেড়ে গেছে, সরে যা
বেঁধে গেছে নাকি, সরে যা, তার মানে কুচে ধরেছে।
বড় কুচি, সরে যা, বড় মাছ সরে যা, নিয়ে নিয়ে নিয়ে
বড় মাল, বড় মাল, বড় মাল ওই টেনে বার করেছে। গাইস গাইস ধরেছে, দেখো দেখো দেখো,
মালটা দেখ,
সরু
এটা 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 বড়,
সরু সরু নাকি এটা?
এটা খোল,
ব্যাংকটা লাগবে, ব্যাংক ব্যাংক খোল খোল খোল, ওটা খোল, ওটা খোল, ওটা খোল।
অলরেডি দুটো এতে আছে, ঠিক আছে।
তোর জুতো সরা।
একটা আছে ব্যাংক, তাড়াতাড়ি ধর, কেঁচোটা দে, কেঁচোটা এসে ব্যাংকটা কোথায় ফেললো?
কিছু ওখানে, ওখানে কিছু ওখানে, ওখানে কালো প্লাস্টিকে
ওই তো
ওই ব্যাংকটা দে, ওই ব্যাংকটা দে, ওই ব্যাংকটা দে না ওর কাছে, এ ওটা দে না,
কালো,
দিচ্ছি পরে। ব্যাংকটা ঠিক আছে,
ঠিক আছে। সত্য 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 একটু হাতে করে নে।
এটা খোল, ওটা নিচে রেখে খোল না,
ইয়েস, আরে ইয়া বয়,
নিচে রেখে খোল না, নিচে রেখে খোল না,
ও চলে যায় না অনেক দে,
যাবে। এসব সেই একই তো, একই একই।
ফাটায় ঢুকে যাবে। হ্যাঁ তুই যাও যাও, ফাটায় ঢুকে যাবে।
আরে যাই হোক না মানা পেয়েছি তো ওরা, ভগবান দিয়েছে, মুখ তুলে চাই গেছে ভগবান।
ওই ব্যাংকটা লাগ, ওই ব্যাংকটা দিতে পার।
এই তো
সাপের মতো, বাট সাপ নয়, খুব টেস্টি মাছ, খুব দারুণ খেতে লাগে।
বল কুচে মাছ
চারশো পাঁচশো টাকা কেজি বাংলায়, বাংলায় এটাকে কুঁচে মাছ বলা হয়।
এ মা অনেক টাকা হবে, তিনটে বিক্রি করলি চার
সব খাবার খাবার
হুম, তিনটে বিক্রি করলে
পাঁচশো টাকা হবে।
বানা না।
কিন্তু সাতাশশো হয়ে যায়, মারি বলতে গেলে তিনটে বিক্রি করলে সাতাশশো।
ভাই কি বলিস শোন,
এই দেখ
ওই দেখ, দেখ, ও ভাই, ও ভাই, ও আরেকটা ধরে এনেছে, ওই দেখো, আরেকটা ছোট থেকে ধরে।
এবার দেখা, এবার দেখা,
এবার দেখো গাইস, দেখো অলরেডি দুটো ওখানে আছে।
চারটে চারটে তিনটে আছে।
হ্যাঁ টোটাল চারটে হলো, তিনটে, টোটাল
আবার ধর গুদ মারাচ্ছে।
হঠাৎ মাছ ধর মাছ
চারটে, চারটে কুঁচে। এ ভাই বিক্রি করবি?
এই বিক্রি করবি অনেক টাকা হবে মায়ের।
সাতাশশো যাবে কিন্তু, মারি বলছি কালকের কালকে সাতাশশো।
না খাওয়াবো চলে যাচ্ছে রে মারা, সব খেয়ে নেবো।
কটা খাবি গুদ মেরে?
ওই দেখ এক্ষুনি গিয়ে সব করে না, তুই রান্না করে এক্ষুনি সেরে দেবো।
সব খেয়ে নেবো। আরও আছে, আরও আছে, আরো আরো একটা আছে, ওটা ছোটো ছোটো,
বাড়িতে মারছে রে।
চেপে বাঁধ।